বন্ধুরা, ইনস্ট্যান্টলি তোমাদের স্কিনে একটা গ্লো নিয়ে আসতে চাও, তাহলে আজকে এই উপায়টি একবার করে দেখো। আজকের এই উপায়টি কিন্তু তোমাদের স্কিনের সমস্ত কালো দাগ ছোপকে দূর করে দিতে পারে এবং আমাদের স্কিনে কিন্তু ইনস্ট্যান্টলি একটা গ্লো নিয়ে আসবে। স্কিনটাকে কিন্তু 2 শেড অবধি লাইট করে তুলবে। হ্যাঁ বন্ধুরা, এই চিনি এবং শ্যাম্পু দিয়ে কিন্তু আজকে এই উপায়টি আমি করে দেখাবো। ভীষণ সহজ, খুব কম সময় কিন্তু তোমরা এই উপায়টি করে নিতে পারবে। আর যদি কোথাও যাওয়ার হয় তার আগে কিন্তু তোমরা জাস্ট 5 মিনিট সময় দিয়ে কিন্তু এই প্যাকটি তোমরা ব্যবহার করতে পারো এবং খুব ভালো একটা দুর্দান্ত রেজাল্ট পাবে। এই রেমেডিটা তৈরি করার জন্য আমাদের যেটা লাগবে চিনি। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আর যারা পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবে। তো চলো, আমি এখানে প্রথমে 1 চামচের মতো চিনি নিয়েছি, এরপরে নিয়েছি 1 চামচের মতো বেসন, আর তারপরে আমি এখানে কয়েক ফোঁটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা উপাদানই কিন্তু আমাদের স্কিনের জন্য খুব ভালো। তো এর কি কাজ আমি তোমাদের পরে আস্তে আস্তে বলছি, আর কিভাবে ব্যবহার করবে পুরোটা ভালো করে দেখবে। তো দেখো, আমি কিন্তু এখানে অল্প অল্প জল দিয়ে একটি খুব সুন্দর পেস্ট তৈরি করে নেব। এখানে তোমরা জলের পরিবর্তে রোজ ওয়াটারও ব্যবহার করতে পারো। তো এখানে আমি কিন্তু নর্মাল জলটাই ব্যবহার করছি। খুব বেশি পাতলা করবে না আর খুব বেশি থিকও রাখবে না, খুব সুন্দর একটা পেস্ট তৈরি করবে। তো এখানে আমি অ্যাড করব শ্যাম্পু। তো এখানে কিন্তু আমি 1 টাকা দামের শ্যাম্পু অ্যাড করছি, পুরোটা কিন্তু অ্যাড করবে না। এই 1 টাকা দামের শ্যাম্পু দিয়েই কিন্তু তোমরা এই ডিট্যান ফেস মাস্কটা কিন্তু 2 থেকে 3 বার ব্যবহার করতে পারবে, 3 বার বানিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে আমি জাস্ট কিছুটা পরিমাণ আমি এখানে নিয়েছি শ্যাম্পু। আর এখানে শ্যাম্পুর পরিবর্তে তোমরা কিন্তু ফেস ওয়াশও ব্যবহার করতে পারো। আর যারা রেগুলার ফেস ওয়াশ ইউজ করো, যে ফেস ওয়াশটা সেটা তোমরা এখানে নিয়ে নিতে পারো। সো এখানে কিন্তু আমি শ্যাম্পু দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তো বন্ধুরা, আমি এখানে ব্যবহার করেছি চিনি। চিনির মধ্যে থাকে কিন্তু গ্লাইকোলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিন থেকে ডেড সেলের লেয়ারটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে দেয়। মানে আমাদের স্কিনের ওপরে যে মরা চামড়াগুলো পড়ে থাকে, এর জন্য কিন্তু স্কিনটাও সব সময় কালো দেখায়, স্কিনটা ডাল থাকে। সেই ডাল স্কিনটাকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করবে। আর স্কিনে খুব সুন্দর একটা গ্লো নিয়ে আসে চিনি, স্কিনটাকে খুব তাড়াতাড়ি ব্রাইট করে দেয়। তো এখানে আমাদের ফার্স্ট যেটা করতে হবে, মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে। আর এই ফেস প্যাকটা ব্যবহার করার পরে কিন্তু কোনো রকম তোমরা ফেস ওয়াশ ব্যবহার করতে পারবে না, তার আগেই তোমাদের ফেসটা ভালো করে ক্লিন করে নিতে হবে। আর এখন তোমাদের খুব ভালো করে ফেসটাকে ম্যাসাজ করতে হবে। তো এখানে তোমাদের লাগবে ভ্যাসলিন আর একটু লেবুর রস। তো আমি এখানে কিছুটা পরিমাণ ভ্যাসলিন নিয়েছি আর এর মধ্যে দিয়েছি কয়েক ফোঁটা পাতিলেবুর রস। দুটো খুব ভালো করে হাতের মধ্যে মিশিয়ে নিয়েছি, কোনো ডাবল বয়েলিং প্রসেস তোমাদের করতে হবে না।
এমনি জাস্ট হাতের মধ্যে দু হাতে খুব ভালো করে মিক্স করে নিয়ে কিন্তু তোমরা এটা পুরো ফেসে অ্যাপ্লাই করবে এবং খুব ভালো করে ম্যাসাজ করবে টেনে টেনে। এটা কিন্তু আমাদের কুঁচকে যাওয়া, ঝুলে যাওয়া স্কিনকে কিন্তু টাইট করতে হেল্প করবে। আর যাদের স্কিনে অনেক বেশি রিঙ্কলস, ফাইন লাইন্স রয়েছে তাদেরও স্কিনটা কিন্তু ঠিক করে দিতে সাহায্য করবে। তো এখানে কিন্তু আমি এক্সট্রা যে অয়েলটা সেটা খুব ভালো করে একটি ভিজে রুমাল দিয়ে মুছে নিচ্ছি। তোমরা কিন্তু এখানে উষ্ণ গরম জল দিয়েও কিন্তু রুমালটা ভিজিয়ে তারপর মুছে নিতে পারো। তো এখানে দেখো ভালো করে ফেসটা ক্লিন করে নিয়েছি। এরপরে আমরা ডিটান ফেস মাস্কটা ব্যবহার করব। তো এই ফেস মাস্কটা কিন্তু বাচ্চা বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারবে, কোনো রকম অসুবিধা হবে না। আর ছেলে মেয়ে সবাই এটা ব্যবহার করতে পারবে, খুব ভালো রেজাল্ট পাবে। কোথাও যাওয়ার আগে যদি এটা তোমরা অ্যাপ্লাই করো তখন দেখবে স্কিনে কিন্তু ইনস্ট্যান্টলি একটা গ্লো নিয়ে আসবে এই ফেস মাস্কটা। তো এখানে আমি খুব ভালো করে ফেস মাস্কটা ফেসে লাগিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু চোখের আশেপাশে লাগাতে হবে না, আর চোখের আশেপাশে কিন্তু একমাত্র I face প্যাকগুলোই লাগানো হয়। তো এটা যেহেতু ডিট্যান ফেস প্যাক, সেক্ষেত্রে কিন্তু তোমরা কিন্তু চোখের আশেপাশে লাগাবে না, শুধু পুরো ফেসে লাগিয়ে নেবে। বন্ধুরা, এটা কিন্তু আমাদের স্কিন থেকে ট্যান রিমুভ করতেও সাহায্য করে, কারণ এখানে আমি যে বেসনটা ব্যবহার করেছি, বেসন আমাদের স্কিনকে কিন্তু ডিপলি ক্লিন করবে, স্কিনের পোর্সের ভেতরে থাকা সমস্ত নোংরা ময়লাগুলোকে কিন্তু খুব ভালো করে ক্লিন করতে সাহায্য করে। আর পাতিলেবু তো আমাদের স্কিনের দাগ ছোপগুলোকে খুব ভালোভাবে হালকা করে দেয়। তো এখানে আমি কিন্তু এটা লাগিয়ে জাস্ট 5 মিনিট রেখে দিয়েছিলাম। তোমরা 5 থেকে 7 মিনিট এটা লাগিয়ে রেখে দেবে, তারপরে কিন্তু ক্লিন করে নিতে পারো। আর এই ফেস প্যাকটা কিন্তু তোমরা হাতে, পায়ে, ঘাড়ে, গলায় সব জায়গায় লাগাতে পারো। তোমরা এটা যদি হাতে পায়ে লাগাও সেক্ষেত্রে তোমরা 15 থেকে 20 মিনিট রেখে দেবে, তারপর কিন্তু হালকা জল দিয়ে ম্যাসাজ করে তারপর তুলে ফেলবে। দেখবে খুব তাড়াতাড়ি কিন্তু ট্যানগুলো রিমুভ হয়ে যাচ্ছে এবং কালো দাগ ছোপগুলো কিন্তু হালকা হয়ে যাবে। তো এখানে আমাদের লাস্ট যেটা করতে হবে, একটা ময়শ্চারাইজার তোমাদের অ্যাপ্লাই করে নিতে হবে। এখানে কিন্তু আমি সামান্য একটু গ্লিসারিন নিয়েছি আর নিয়েছি কয়েক ফোঁটা পাতিলেবুর রস। দুটো খুব ভালো করে হাতের মধ্যে মিক্স করে নিয়ে পুরো ফেসে কিন্তু ম্যাসাজ করে নেব। বন্ধুরা, এটা আমাদের ড্রাই রুক্ষ সূক্ষ্ম স্কিনটাকে কিন্তু ঠিক করবে আর কুঁচকে যাওয়া, ঝুলে যাওয়া স্কিনকে টান টান করবে, তার সাথে সাথে স্কিনকে হাইড্রেট করবে, স্কিনকে নারিশ করবে। আর এটা কিন্তু তোমরা অবশ্যই করবে। আর এটা কিন্তু তোমরা বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারো, 7 থেকে 10 দিন তোমরা রোজ রাতে এটা ব্যবহার করতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। জাস্ট এই উপায়টাও যদি তোমরা রোজ করো তাহলে কিন্তু স্কিনটা অনেক বেশি ফর্সা উজ্জ্বল হয়ে যাবে। আর এই উপায়টি তোমরা চেষ্টা করবে রাতের বেলা করার। তো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিয়েও, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।